আসহাবে কাহাফ বা গুহাবাসীদের আখ্যানটি ধর্মীয় ইতিহাসে এক অবিস্মরণীয় উপাখ্যান। যদিও ইসলামী পণ্ডিতগণ একমত যে তারা নবী বা রাসূলের দলভুক্ত ছিলেন না, তবুও পুণ্যবান মুমিনদের মধ্যে তাদের স্থান ছিল অনন্য। যুগে যুগে সত্যের আহ্বানে সাড়া দেওয়া এই নেককার দল নবী রাসূলদের সহচর হয়েছেন। পবিত্র Quran এ তাদের কাহিনী স্থান পাওয়ায় তাদের ইতিহাস নবুয়ত ও রিসালাতের সত্যতার পক্ষে সাক্ষ্য হিসাবে আজও আলোচিত হয়। এর গুরুত্ব এতটাই যে মদিনার ইহুদিরা স্বয়ং আখেরি রাসূল হাজরাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কাহিনী জানতে চেয়েছিলেন নবুয়াতের প্রমাণ হিসাবে। অত্যাচারী বাদশার দরবারে যুবক দল। আসহাবে কাহাফ ছিলেন তৎকালীন রোম সাম্রাজ্যের জালেম অধিপতি ডাকিয়ানুসের দরবারের একদল যুবক। ডাকিয়ানুস ছিল এক অত্যাচারী শাসক, যে নিজেকে খোদা বলে দাবি করত এবং প্রজাদের সিজদা করতে বাধ্য করত। এক যুদ্ধে ডাকিয়ানুস এক আক্রমণকারী বাদশাকে পরাস্ত করে এবং তার ৬, মতান্তরে ৫ পুত্রকে বন্দী করে। এই রাজপুত্রদের সে তার সেবা কার্যে নিযুক্ত করে। এদের মধ্যে একজনকে নিযুক্ত করা হয় তার টয়লেটের পরিচ্ছন্নতা ও দেখাশোনার কাজে। অতিরিক্ত স্থূলতার কারণে ডাকিয়ানুস মলমূত্র ত্যাগের পর এই যুবক সেবককে দিয়েই নির্দিষ্ট স্থানে পানি ঢালিয়ে নিজেকে পরিচ্ছন্ন করত। এই ৬ জন যুবকই আল্লাহ তাআলার কাছে আসহাবে কাহাফ নামে পরিচিত। Quran এ আল্লাহ তাআলা এরশাদ করেন, আপনি কি মনে করেন গুহাবাসী ও পর্বতবাসীরা আমার বিস্ময়কর বিষয়গুলোর মধ্যে হতে ছিল? সেই সময়টি স্মরণীয় যখন সে যুবকরা ওই গুহায় আশ্রয় নিল, তখন বলল, হে আমাদের রব, আপনার নিকট হতে আমাদেরকে রহমত করুন এবং আমাদের জন্য যোগ্য ব্যবস্থা করুন। সূরা কাহাফ আয়াত ৯-১০। মুক্তির কৌশল ও মহান উদ্দেশ্যে পলায়ন। জালেম বাদশার নির্লজ্জতা ও নিজেকে খোদা দাবির মুখে যুবকেরা গভীরভাবে চিন্তিত হয়ে পড়লেন। তাদের উদ্দেশ্য ছিল এই আল্লাহর দ্রোহী জালেমের সেবা থেকে মুক্ত হয়ে একান্ত চিত্তে মহান আল্লাহর ইবাদতে নিজেদের নিয়োজিত করা। একদিন টয়লেটের দায়িত্বে থাকা যুবকটি অনুপস্থিত থাকায় ক্ষিপ্ত ডাকিয়ানুস তাকে ও তার ভাইদের প্রত্যেককে ১০০ করে চাবুক মারার নির্দেশ দেয় এবং ভবিষ্যতে অনুপস্থিত থাকতে বারণ করে। এই ঘটনার পর টয়লেটের দায়িত্বে থাকা রাজপুত্র ভাইদের সঙ্গে পরামর্শ শুরু করেন। তিনি বলেন, এই জালেমের সেবা থেকে বিরত থাকা আমাদের জন্য ওয়াজিব, অর্থাৎ বাধ্যতামূলক। তাই এমন কোনো স্থানে চলে যাওয়া প্রয়োজন যেখানে আমরা আসমান ও জমিনের স্রষ্টার ইবাদত করে পরকালীন জীবনের কল্যাণ নিশ্চিত করতে পারব।
মুক্তিলাভের এক চতুর কৌশল বাতলে দিলেন তিনি। অভিশপ্ত ডাকিয়ানুস যখন ডাঙ্গুলি খেলার জন্য মাঠে যাবে, তখন আমরা সবাই যেন তার সঙ্গে যাই। আমরা এমন নৈপুণ্যের সঙ্গে খেলব যেন সে খুশি হয়ে প্রশংসা করে। এরপর সন্ধ্যার দিকে আমি ডাঙ্গুলি মাঠের বাইরে ছুঁড়ে মারব। তখন তোমরা সবাই ডাঙ্গুলির খোঁজার বাহানায় আমার অনুসরণ করে মাঠের বাইরে চলে যাবে। সবাই একত্রে পৌঁছালে ঘোড়া বা ময়লা কাপড় বদলে পায়ে হেঁটে এমন কোথাও চলে যাব যেখানে কেউ আমাদের চিনতে পারবে না। পরিকল্পনা অনুযায়ী পরদিন যুবকেরা ডাকিয়ানুসের সাথে ময়দানে গেলেন এবং এমন চৌকসভাবে খেললেন যে বাদশাহ খুশি হয়ে পুরস্কারের ঘোষণা দিলেন। সন্ধ্যায় পরামর্শ মাফিক তারা ডাঙ্গুলি ছুঁড়ে মারলেন এবং খেলার ছলে আস্তে আস্তে মাঠের বাইরে অনেক দূরে চলে গেলেন। ডাকিয়ানুস তাদের খেলার মত্ত রেখে ঘরে ফিরে যায়। গুহায় আশ্রয় এবং এক বিশ্বস্ত সহচর। পূর্ণ স্বাধীনতা পেয়ে যুবকেরা আল্লাহ আল্লাহ রব জিকির করে ঘোড়া ছুটিয়ে শহর থেকে বেরিয়ে পড়েন। রাতভর পথ চলে ভোরবেলা তারা এক শহরের উপকণ্ঠে এসে পৌঁছান। সেখানে তারা কিছু ভেড়া রাখালের দেখা পান। রাখালদের জিজ্ঞাসা করলে তারা জানায় যে তারা আসমান ও জমিনের স্রষ্টার অন্বেষণ করছে। যুবকেদের মহান উদ্দেশ্য শুনে রাখালরা অত্যন্ত আনন্দিত হয়ে তাদের সঙ্গে যোগ দেয়। রাখালদের সঙ্গে একটি কুকুরও ছিল। কুকুরটি তাদের সঙ্গী হতে চাইলে আসহাবে কাহাফ তাকে তাড়িয়ে দিতে চাইলেন যাতে ঘেউ ঘেউ করে আওয়াজ না হয়। এমনকি আঘাতও করলেন, কিন্তু সে পিছু ছাড়ল না। অবশেষে মহান আল্লাহর নির্দেশে কুকুরটি কথা বলার শক্তি লাভ করে বলল, সাথীরা, তোমরা আমাকে মেরো না। তোমরা যার বান্দা, আমিও তারই সৃষ্টি। তোমরা যার অন্বেষণ করছ, আমিও তাকেই যাচ্ছি। তোমরা আমাকে নিয়ে চলো। কুকুরের এই অলৌকিক কথায় মায়া হলে আসহাবে কাহাফ তাকে কাঁধে বহন করে রাতভর পথ চলতে লাগলেন। ভোরবেলা তারা সবাই একটি পর্বত গুহায় আশ্রয় নিয়ে পথের ক্লান্তি দূর করার সিদ্ধান্ত নেন। এদিকে ডাকিয়ানুস যুবকদের খুঁজতে ঘোড়সওয়ার পাঠায়। তারা খুঁজতে খুঁজতে সেই গুহার কাছে পৌঁছালেও আল্লাহর অনুগ্রহে গুহার মুখ পিঁপড়ের গর্তের রূপ নেয়। ঘোড়সওয়াররা কোনো চিহ্ন না পেয়ে ব্যর্থ হয়ে ফিরে যায়। ৩০০ বছরের বিস্ময়কর নিদ্রা। অন্য এক বর্ণনামতে আসহাবে কাহাফ ছিলেন ডাকিয়ানুসের রুটি প্রস্তুতকারীর ছেলে। এদের একজনকে ডাকিয়ানুস জাদু শেখার জন্য এক জাদুকরের নিকট পাঠায়। পথে সে এক খ্রিস্টান পাদ্রির সংস্পর্শে এসে Islam গ্রহণ করে। এই সংবাদে বাদশাহ তাকে শুলিকাষ্ঠে চড়ানোর নির্দেশ দেয়। আল্লাহর রহমতে সে ৫ বার শুলিকাষ্ঠেও নিরাপদে থাকে। এরপর সে তার সমমনা আরও ৫ জন যুবককে নিয়ে গোপনে ওই পর্বত গুহায় আশ্রয় নেয়। সেই গুহাতেই তারা গভীর নিদ্রায় আচ্ছন্ন হন। এই ঘুম দীর্ঘ ৩০০ বছর অতিবাহিত হয় এবং এরপর আরও ৯ বছর বেশি কাটে।
আল্লাহ তাআলা গুহায় তাদের অবস্থানকাল সম্পর্কে বলেন, আর তারা সেই গুহায় ৩০০ বছর অবস্থান করছিল, তার উপর আরও ৯ বছর বেশি। সূরা কাহাফ আয়াত ২৫। আসহাবে কাহাফের সংখ্যা নিয়ে বিভিন্ন মত প্রচলিত আছে। Quran এও নির্দিষ্ট সংখ্যা উল্লেখ করা হয়নি। কতিপয় বলবে তারা ছিল ৩ জন, চতুর্থ তাদের কুকুর। কতিপয় বলবে তারা ছিল ৫ জন, ষষ্ঠ তাদের কুকুর। কতিপয় বলবে তারা ছিল ৭ জন, অষ্টম তাদের কুকুর। আপনি বলুন, আমার রব তাদের সংখ্যা সম্পর্কে অবগত রয়েছেন, আর সেই সংখ্যা অতি অল্প লোকেই জানে। সূরা কাহাফ আয়াত ২২। তাদের শুয়ে থাকার অবস্থা সম্পর্কে আল্লাহ তাআলা আরও বলেন, আর দেখবে সূর্যকে যখন উদিত হয় তখন তা গুহা হতে দক্ষিণ দিকে সরে যায়, আর যখন অস্তমিত হয় তখন তা বাম দিকে সরে যায়, এবং তারা গুহাটির প্রশস্ত স্থানে ছিল। এটা মহান আল্লাহ তাআলার নিদর্শন সমূহের মধ্যে হতে। সূরা কাহাফ আয়াত ১৭। কথিত আছে তারা ঘুমন্ত অবস্থায় ছিলেন, কিন্তু তাদের চোখ খোলা ছিল, যা দেখলে মনে হতো তারা জেগে আছেন। আল্লাহ তাআলা গুহায় ভীতিকর পরিবেশ সৃষ্টি করে রেখেছিলেন, যাতে মানুষজন সেখানে ভিড় না করে এবং তাদের বিশ্রামে ব্যাঘাত না ঘটে। তাদের সঙ্গে থাকা কুকুরটিও এই দীর্ঘকাল জীবিত ছিল। আল্লাহ ফেরেশতা নিযুক্ত করেছিলেন যারা তাদের পার্শ্ব পরিবর্তন করিয়ে দিত এবং জান্নাতি পাখা দিয়ে বাতাস করত। জাগরণ ও বর্তমান বাদশার সাক্ষাৎ। দীর্ঘ ৩০৯ বছর পর আসহাবে কাহাফের সবাই একসঙ্গে জেগে উঠলেন। তারা একে অন্যকে জিজ্ঞাসা করতে লাগলেন, আমরা কত সময় ঘুমেছিলাম? একজন বললেন, আমরা একদিন অথবা একদিনের চাইতে কিছু কম সময় অবস্থান করেছি। এরপর তারা সিদ্ধান্ত নিলেন, এখন তোমাদের মধ্যে হতে একজনকে এই মুদ্রাটি দিয়ে শহরে পাঠাও, অনন্তর সে দেখবে কোনটা পবিত্র খাদ্য এবং তা হতে আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসবে। আর সে যেন সুকৌশলে কাজ করে এবং কাউকে অবহিত না করে তোমাদের সম্পর্কে। সূরা কাহাফ আয়াত ১৯। খাবার আনতে যাওয়া যুবকটি রুটি দোকানিকে ডাকিয়ানুসের যুগের স্বর্ণ মুদ্রাটি দেয়। মুদ্রাটি অচল দেখে দোকানি অবাক হয়ে যায়। সে বলে, এই মুদ্রা তো ৩০০ বছরেরও বেশি পুরনো ডাকিয়ানুস বাদশার আমলের। ডাকিয়ানুস তো বহু আগেই মারা গেছে। সে যুবকটিকে বর্তমান বাদশার দরবারে নিয়ে যাওয়ার কথা বললে যুবকটি নিরুপায় হয়ে সমগ্র কাহিনী খুলে বলল। এই খবর তৎকালীন ন্যায়পরায়ণ মুসলিম বাদশার কানে পৌঁছালে তিনি যুবকটিকে তার দরবারে ডেকে নিয়ে সব শোনেন। বাদশাহ ইতিহাসবিদদের ডেকে ডাকিয়ানুসের শাসনকাল সম্পর্কে নিশ্চিত হন। ইতিহাসবিদরা ঐকমত্য হয়ে বললেন, যুবকটি যা বলছে তা সত্য।
এই অলৌকিক ঘটনা শুনে বাদশাহ বিস্মিত হন এবং আসহাবে কাহাফের সঙ্গে সাক্ষাৎ করতে গুহায় যেতে চাইলেন। গুহার নিকট পৌঁছালে সেই যুবকটি বাদশাকে বলল, আপনি এত জাঁকজমকের সঙ্গে আমার সঙ্গীদের নিকট গেলে তারা আবারও ভীত হয়ে যাবেন। আমি ভেতরে গিয়ে আগে ডাকিয়ানুসের মৃত্যুর খবর এবং বর্তমান বাদশাহ ন্যায়পরায়ণ ও মুসলিম হওয়ার কথা জানাই, তখন তারা গুহা ছেড়ে শহরে আসবেন। শেষ নিদ্রা ও চিরস্থায়ী বিশ্রাম। বাদশাকে গুহার মুখে অপেক্ষামান রেখে যুবকটি ভেতরে প্রবেশ করে সঙ্গীদেরকে সমগ্র কাহিনী শোনালেন। সব শুনে তারা বললেন, এখন আর আমাদের খাদ্যপানির কোনো প্রয়োজন নাই এবং এই দুনিয়ার প্রতিও কোনো গরজ নাই। আল্লাহ তাআলার কাছেই আমাদের যত প্রয়োজন আর আশা আকাঙ্ক্ষা। এই কথা বলেই তারা আবার ঘুমিয়ে পড়লেন, যা ছিল তাদের চিরদিনের শেষ নিদ্রা ও বিশ্রাম। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরও গুহায় প্রবেশের কোনো পথ না পাওয়ায় বাদশাহ নিরাশ হয়ে ফিরে আসেন। তিনি সেই পাহাড়ের পাশেই একটি ইবাদতখানা অর্থাৎ মসজিদ নির্মাণ করেন এবং সঙ্গী সাথীদের সহ সেখানেই অবস্থান করেন। আসহাবে কাহাফের এই বিস্ময়কর কাহিনী মানব জাতিকে আল্লাহ তাআলার ক্ষমতার নিদর্শন এবং ঈমানের দৃঢ়তার এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে অনুপ্রাণিত করে চলেছে।